বিগত ১৬ বছর পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করার মাধ্যমে সারা বাংলাদেশে এক অরাজক পরিবেশ তৈরি করেছিল। তারই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশের প্রতিটা শিক্ষাঙ্গনে তাদের অঙ্গ সংগঠন ছাত্রলীগ এক অরাজক পরিবেশ তৈরি করার মাধ্যমে শিক্ষার কোনো পরিবেশ রেখেছিল না। আমরা সেই শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা প্রতিটি শিক্ষাঙ্গনে গিয়ে শিক্ষার্থীদের মতামত নিচ্ছি। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সেই মতামতের ভিত্তিতে আমরা তাদের কাছে মতামত নিচ্ছি আগামী ছাত্র রাজনীতি এবং আগামীর বাংলাদেশ কিভাবে গঠন করা যায়, কিভাবে সুন্দর একটি বাংলাদেশ গঠন করা যায় সেই ব্যাপারে মতামত নিয়ে আমরা দেশনায়কের কাছে সেই বার্তা পৌঁছানোর মাধ্যমে আমরা আগামীতে যে বাংলাদেশ গঠিত হবে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের সেই নিশ্চয়তা দিতে চাই যে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবৈধ পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ১৬ বছরের বিগত আমলে যে পরিবেশ তৈরি হয়েছিল, আমরা সেই পরিবেশ থেকে বেরিয়ে একটা শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনব।